জিপ গাড়ির ইঞ্জিলে বিশেষ কায়দায় ইয়াবা পাচারকালে টেকনাফ থানা পুলিশ অভিযান চালিয়ে তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে। এ সময় উদ্ধার করা হয়েছে আঠারো হাজার ইয়াবা ট্যাবলেট, জব্দ করা হয়েছে মাদক কাজে ব্যবহৃত একটি জিপ গাড়ি, তিনটি মোবাইল ফোন ও মাদক বিক্রির নগদ টাকা। তিরিশ অক্টোবর ভোর চারটার দিকে পুলিশের একটি আভিযানিক দল টেকনাফ উপজেলা পরিষদের মেইন গেটের সামনে পাকা রাস্তার উপর বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে গাড়ির ইঞ্জিল থেকে বের করা হয় আঠারো হাজার ইয়াবা। এ সময় আটক করা হয় টেকনাফের হ্নীলা দক্ষিণ আলিকালি এলাকার মৃত জানে আলমের ছেলে রাশেদুল হক, একই এলাকার মৃত সুলতান আহমেদের ছেলে মোহাম্মদ হুসেন ও লেদা রোহিঙ্গা ক্যাম্পের মৃত আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ ইউনুসকে।
এই আস্তে ব্যাগ দাও, দাঁড়ান, এই যে এর ভিতরে ঢুকাও।
না না, এটা না।
হুম, সুন্দর করে একটা গুনে গুনে ঢুকাও।
তিন, তিনটা, চারটা, চারটা আয় দিচ্ছি, পাঁচটা, দাঁড়া রাখ, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা, হ্যাঁ হ্যাঁ।
News desk, Voice World twenty four, Cox's Bazar.